বাজারে কাঁচা আম পাওয়া যেতে না যেতেই আমরা সকলেই কাঁচা আম দিয়ে নানা রকম টক ঝাল মিষ্টি আচার বানিয়ে থাকি। নানা পরিবারের নানা রকম পদ্ধতিতে নানা রকম নানা স্বাদের আচার তৈরি হয়। কাঁচা আমের আচার খেতে আমরা সকলেই ভালোবাসি। আজ আমি আপনাদের জন্য নিয়ে এসেছি একদম অন্যরকম স্বাদের কাঁচা আমের আচার। এই আচারটি কাঁচা আম শেষ হওয়ার আগেই অবশ্যই একবার বানিয়ে ফেলুন। বাজার থেকে কাঁচা আম প্রায় উঠে যাওয়ার মুখে, বানাতে দেরি করবেন না। রেসিপিটি পাওয়া মাত্রই অবশ্যই বাজার থেকে কাঁচা আম নিয়ে আসুন আর বানিয়ে ফেলুন দারুণ স্বাদের টক ঝাল মিষ্টি কাঁচা আমের মাদ্রাসি আচার। এই আচারটি আমি শিখেছিলাম আমার এক তামিল কলিগের থেকে। ওর টিফিনে এই আচারটি অবশ্যই থাকতো প্রতি বছর এবং আমরা ঝাঁপিয়ে ঝাঁপিয়ে খেতাম। রেসিপিটা ওর থেকেই পাওয়া। নমস্কার বন্ধুরা, আমি অর্পিতা, আপনারা দেখছেন food and passion by Arpita. আমি নিয়ে নিয়েছি এক কেজি কাঁচা আম। কাঁচা আমের খোসা ছাড়িয়ে নিয়েছি। এইবার কাঁচা আমগুলোকে টুকরো টুকরো করে কেটে নিচ্ছি। এখানে আমি পাতলা পাতলা লম্বা লম্বা স্লাইস করে কেটে নিয়েছি। আপনারা চাইলে ছোট ছোট চৌকো চৌকো টুকরো করেও কাটতে পারেন। বাজার থেকে আম কেনার পরে আমগুলো আমার ফ্রিজে একদিন রাখা ছিল, ফলে দেখুন আমগুলো থেকে কীরকম একটা হলদেটে দাগ ধরে গিয়েছে। তবে আম কিন্তু পেকে যায়নি, একদম কচকচে কাঁচা, ভীষণ রকম টক। অবশ্যই আপনারা এই আচার করার জন্য কাঁচা আমই নেবেন, কোনোভাবেই পাকা আম কিন্তু নেবেন না। আমগুলো টুকরো করে কেটে নেওয়ার পরে আমি একটা মশলা তৈরি করে নেব। একটা প্যানে নিয়ে নিয়েছি এক টেবিল চামচ গোটা জিরে, এক টেবিল চামচ মৌরি, সামান্য মেথি, নিয়ে নিয়েছি প্রায় সাত আটটার মতো শুকনো লঙ্কা। দু থেকে তিন মিনিট মিডিয়াম ফ্লেমে আমি মশলাগুলোকে ড্রাই রোস্ট করে নিয়ে একটা হামানদিস্তায় থেতো করে গুঁড়ো করে নিচ্ছি। আপনারা চাইলে মিক্সির জারও ব্যবহার করতে পারেন। এই মশলাটিকে কিন্তু একদম ফাইন পাউডার তৈরি করার দরকার নেই, সামান্য আধ ভাঙা গুঁড়ো করলেই কিন্তু হয়ে যাবে। আমি একটা প্যানে দু টেবিল চামচ সর্ষের তেল খুব ভালো করে গরম করে নিচ্ছি। খুব ভালো করে ধোয়া ওঠা গরম হয়ে গেলে সর্ষের তেলে আমি কিছু মশলা ফোড়ন দেব। আপনাদের সুবিধার জন্য আমি সমস্ত মশলা একটা ডিশে নিয়ে এসেছি যাতে আপনাদের বুঝতে সুবিধা হয়। একে একে সমস্ত মশলা আমি ফোড়ন দেব। প্রথমেই এক চা চামচ কালো সর্ষে ফোড়ন দিচ্ছি। এর সাথে দিয়ে দিচ্ছি সাত আটটা শুকনো লঙ্কা। দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ ছোলার ডাল, এক টেবিল চামচ বিউলির ডাল। এর সাথে দিয়ে দিচ্ছি বেশ অনেকটা, প্রায় পনেরো ষোলোটার মতো কারি পাতা দিয়ে দিচ্ছি, খুব সামান্য হিং। সমস্ত মশলা মিডিয়াম ফ্লেমে খুব ভালো করে ভেজে নিচ্ছি, ভালো করে নাড়াচাড়া করে ভাজছি যাতে একটা সুন্দর গন্ধ বেরিয়ে যায় এই মশলাগুলো থেকে এবং একটা সোনালি রং ধরে যায়। দু মিনিট মতো ভাজার পরে আমি এই মশলার মধ্যে দিয়ে দিচ্ছি আগে থেকে কেটে রাখা কাঁচা আমের টুকরোগুলো। কাঁচা আমের টুকরোগুলোকে আমি মিডিয়াম ফ্লেমে খুব ভালো করে দু থেকে তিন মিনিট নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। এই আচারটি অন্য অন্য আচারের থেকে একটা অন্য স্বাদ দেবে, কারণ এই আচারে আমি একটা বিশেষ মশলা ফোড়ন হিসেবে দিয়েছি। সেই মশলাটি হলো কারি পাতা। কারি পাতার ফ্লেভার এই আচারকে একটা অন্য মাত্রা দেবে। দু থেকে তিন মিনিট কাঁচা আম ভাজা হয়ে গেলে ওতে আমি দিয়ে দিচ্ছি থ্রি ফোর্থ কাপ চিনি। চিনির পরিমাণটা অবশ্যই আপনারা বুঝে দেবেন। এখানে আমি এক কেজি আমের জন্য থ্রি ফোর্থ কাপ চিনি দিয়েছি। আচারের জন্য আম কতটা টক সেই বুঝে চিনির পরিমাণটা বাড়িয়ে বা কমিয়ে দেবেন। আমি ঢাকা দিয়ে খুব ভালো করে তিন থেকে চার মিনিট আমটাকে রান্না করে নিচ্ছি। দেখুন আমটা প্রায় অনেকটাই নরম হয়ে গেছে। আমি ছুরি দিয়ে চেক করে নিলাম এবং অনেকটা বেশি চিনির রস গলে জল বেরিয়ে গিয়েছে। আপনারা খেয়াল করে দেখবেন এখনও পর্যন্ত আমি কিন্তু এই আচারের জন্য কোনো রকম নুন ব্যবহার করিনি। অবশ্যই আপনারা কিন্তু নুন দেবেন না প্রথমেই। প্রথমে নুন দিলেই আমগুলো একদম গলে যাবে, আমের যে সুন্দর টেক্সচার সেটা একদম নষ্ট হয়ে যাবে। এখানে অনেকটা বেশি চিনির রস হয়ে গেছে, তার জন্য আমি প্রথমেই এই আম থেকে, আমের আচার থেকে বা সুগার সিরাপ থেকে আমের টুকরোগুলোকে প্রথমে একটু আলাদা করে রেখে দিচ্ছি। এইবার সুগার সিরাপটাকে খুব ভালো করে ফুটিয়ে ঘন করে নিচ্ছি, যাতে আচারের গায়ে গায়ে সুগার সিরাপটা খুব ভালোভাবে লেগে থাকে। দেখুন সুগার সিরাপ বা চিনির রস অনেকটাই ঘন হয়ে গিয়েছে। যখন প্রায় এক তারের মতো হয়ে যাবে সেই সময় আমি কাঁচা আমের টুকরোগুলো, যেগুলো আমি আগে তুলে রেখেছিলাম, সেগুলো আমি আবার মিশিয়ে দিচ্ছি, যাতে চিনির রসের গায়ে খুব ভালো করে আমের গায়ে লেগে যায়। আমি চিনির রসের থেকে আম আলাদা করে নিয়েছিলাম যাতে অতিরিক্ত আমের টুকরোগুলো গলে না যায়। এইবার আমি দিয়ে দিলাম এক চা চামচ মতো কুচানো কাঁচা লঙ্কা, এক টেবিল চামচ মতো কুচানো আদা এবং এই সময় আমি দিয়ে দিলাম এক চা চামচ নুন ও এক চা চামচ বিট নুন। সমস্ত উপকরণ খুব ভালো করে মিশিয়ে দিচ্ছি। আচার কিন্তু প্রায় তৈরি। আচারের শেষ পর্যায়ে এসে অবশ্যই নুন দেবেন যাতে আম গলে না যায়। আচার প্রায় তৈরি। এই সময় ওপর থেকে দিয়ে দিলাম এক টেবিল চামচ মতো আগে থেকে তৈরি করে রাখা মশলাটি। ভালো করে মিশিয়ে দিচ্ছি। এবার ভালো করে এক থেকে দু মিনিট নাড়াচাড়া করে নিয়ে আরও এক টেবিল চামচ মতো মশলা দিয়ে ঢাকা দিয়ে এক ঘন্টার জন্য রেখে দিচ্ছি, যাতে সমস্ত মশলার গন্ধ স্বাদ আচারে পৌঁছে যায়। পরিবেশনের জন্য তৈরি টক মিষ্টি ঝাল স্বাদের অসাধারণ একটি আচার, কাঁচা আমের মাদ্রাসি আচার। কাঁচা আমের নানা রকম আচার তো আপনারা খেয়েছেন, বানিয়েছেন। একবার অবশ্যই ট্রাই করুন এই অন্যরকম স্বাদের আচারের রেসিপিটি। আশা করি আপনাদের ভালো লাগবে। আচারটি আপনারা চাইলে কাচের জার বা সেরামিক জারে স্টোর করে এক বছর পর্যন্ত রেখে খেতে পারবেন। তবে আচারটি খেতে এত অসাধারণ যে আমার মনে হয় না এক বছর পর্যন্ত আচারটিকে আপনারা রাখতে পারবেন। অবশ্যই একবার ট্রাই করবেন। যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পাশে থাকা বেল নোটিফিকেশন অপশনটি অবশ্যই সিলেক্ট করবেন, যাতে যখনই আমি নতুন কোনো রেসিপি আপলোড করব তা সরাসরি আপনাদের কাছে পৌঁছে যায়। আপনারা কি কোনো বিশেষ রেসিপি আমার কাছে জানতে চান? কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন, আমি ট্রাই করব আপনাদের সামনে সেই রেসিপিগুলি নিয়ে আসার জন্য। ফিরে আসছি খুব তাড়াতাড়ি নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকুন, আনন্দে থাকুন, আমার সঙ্গে।